সত্যি অপু বিশ্বাসের মনে হয় কপালটাই খারাপ। কেন বললাম কথাটা জানেন? অপু বিশ্বাস বারবার বারবার একটা মানুষকে বিশ্বাস করে ঠকে যাচ্ছে। শুধু ঠকছে না, তার সন্তানটাকে নিয়ে খুব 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 মানে একদম নিখুঁতভাবে যত্ন করে কেউ একজন প্রতারণা করে তাকে ঠকাচ্ছে। মানে অপু বিশ্বাসের লাইফে সে শুধু মানে ভালোবাসা চেয়েছে, সম্মান চেয়েছে, তার সন্তানের মর্যাদা চেয়েছে। একটা মানুষের জন্য এই কয়েকটা জিনিস চাওয়া কি খুব একটা অপরাধ? কিন্তু হ্যাঁ, অপু বিশ্বাসের লাইফে এটা অপরাধ হয়ে গেছে, যার কারণে সে বারবার ঠকে যাচ্ছে। কালকে একটা মহিলার ইন্টারভিউ দেখলাম, মানে ইন্টারভিউতে আসলে তেমন কিছুই ছিল না, শুধু ছিল কি সে অপু বিশ্বাসকে খোঁচা মারবে, বারবার ডিভোর্সি ডিভোর্সি বলবে, আর হচ্ছে সে ডিভোর্সি না, সে ডিভোর্সি না, সেটা প্রমাণ করতে আসছে। ভাই, আপনি যদি এতই সৎ সাহসী একজন মহিলা হন, অপু বিশ্বাসকে ডিভোর্সি বলে আপনি ডিভোর্সি না সেটা আপনার প্রমাণ করতে হবে কেন? প্রত্যেকটা কথা মানুষকে খোঁচা দিয়ে কথা বলেন কেন? এত শিক্ষিত আপনি, শিক্ষিত মহিলা। তবে যাই হোক, আমি মহিলার কোনো দোষ দিব না, দোষ হচ্ছে অপু বিশ্বাস যাকে ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল তার। কারণ আজকে এই মহিলা এত সাহস পায় যে কোনো ইন্টারভিউতে, যে কোনো জায়গায় অপু বিশ্বাসকে নিয়ে কথা বলার সাহস দেখায়, দৃঢ়তা দেখায়। এটার একটাই কারণ হচ্ছে ওই যে ওই মানুষটা যাকে অপু বিশ্বাস ভরসা করে, যাকে অপু বিশ্বাস ভালোবেসেছিল, সে খুব যত্ন করে বারবার অপু বিশ্বাসকে অপমান করাচ্ছে, ঠকাচ্ছে। কিন্তু অপু বিশ্বাস কেন যেন সেটা কিছুতেই বোঝে না, না বুঝতে চায় না, জানি না সেটা। আমাদেরই এগুলো আর সহ্য হয় না অপু বিশ্বাসের একজন ফ্যান হিসাবে। অপু বিশ্বাস কীভাবে সহ্য করে? ওই মহিলার এত সাহস কোথা থেকে আসে যে কিনা অপু বিশ্বাসের সংসার, স্বামী, তার সন্তানের বাবা কেড়ে নিয়েছে, সবাইকে কেড়ে নিয়েছে, তার সন্তানটাকে বাবা ছাড়া করেছে। সেই মহিলার এত সাহস হতে পারে বলেন আপনারা, যে সে কিনা অপু বিশ্বাসকে নিয়ে প্রোগ্রামে এসে ছোট করে খোঁচা দিয়ে অপমান করে কথা বলবে? এই সাহসটা আসলে অপু বিশ্বাসই মূলত একজনকে ভালোবেসে বিশ্বাস করে দিয়েছিল, আর সে এই মহিলাকে এই সাহসটা দেয়। এই মহিলা আজকে তার সাহসে অপু বিশ্বাসকে ছোট করে কথা বলে।